বন্ধুরা, my experience চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি অরূপ, আজকে আবার আপনাদের সামনে এসে হাজির হলাম। আমার পিছনে দেখতেই পাচ্ছেন জোড়া shiv mandir। আমি এখন চলে এসেছি, আমাদের চুঁচুড়ার মধ্যেই পড়ছে এটা, সুগন্ধার কাছাকাছি। আর এই রাস্তাটাই chinsurah স্টেশনের দিকে চলে যাচ্ছে। আমি এদিক থেকেই আসলাম। আর এই দিকে হচ্ছে দিল্লি রোড, আমি এখন এই দিকেই যাব। তো এই সুন্দর পরিবেশে আমি এখানে একটু দাঁড়িয়ে পড়লাম আমার ক্যামেরা সেট করার জন্য। আর এই শিব মন্দিরও আপনাদেরও দর্শন করেই নিয়ে যাই ভোলে বাবাকে। তো সেই জন্য আমার সেফুলি আমার ক্যামেরাটাও আমি বের করে সাজিয়ে নিতে পারলাম। আমার বাইকটা এখানে রেখেছি। আর এই জায়গাটা বেশ সুন্দর ফাঁকা, সেই জন্য এত গাড়ি ঘোড়া চলছে, আমি রাস্তার ধারে দাঁড়াতে সাহস পেলাম না। তাই ভাবলাম আজকে একটা motovlogging হয়ে যাক। তার আগে আমি রাস্তার ধারে যখন ভোলে বাবার দর্শন পেয়ে গেছি, আপনাদের দেখাবো না তা কি করে হয়। চলুন আমরা একটু দর্শন করে যাই ভোলে বাবাকে, দেবাদিদেব মহাদেব, আমাদের ভোলে বাবাকে একটু দর্শন করে যাই, তারপরে আমি বলছি আপনাদের। দেখুন দেবাদিদেব মহাদেব ভোলে বাবা, এখন সঠিক সময় এসে গেছি, পুজো চলছে। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। আচ্ছা দিদি, এই জায়গাটার নামটা কি?
অমরপুর।
অমরপুর। আচ্ছা বন্ধুরা, এই জায়গাটা হচ্ছে অমরপুর। আসলে কিছু দূর গিয়ে গিয়ে নাম চেঞ্জ হচ্ছে, এর আগে ছিল জগন্নাথ বাটি, তাই তো?
হ্যাঁ, এটা অমরপুর দোকানতলা।
অমরপুর, অমরপুর দোকানতলা, chinsurah সুগন্ধার কাছাকাছি, টুয়ার্ডস chinsurah স্টেশন আর সুগন্ধা এর মাঝখানে।
দোকানতলা।
তো আমি একটু ওই মন্দিরেও যাব, চলুন। জোড়া shiv mandir যখন ভোলে বাবার দর্শন আমরা পুরোপুরি করব। বাবা দেখুন এখানে নাম রয়েছে ওং নমঃ শিবায় বাবা অনঘেশ্বর, বাবা অনঘেশ্বরের মন্দির। আচ্ছা, এখানেও শিবলিঙ্গ রয়েছে। আর ইনি স্বয়ং দেবাদিদেব মহাদেব ধ্যানে বসেছেন। তাহলে আজকে আমরা একটা নতুন শিব মন্দিরে সদা সাধারণত আমরা শিবলিঙ্গই দেখতে পাই, এখন স্বয়ং ভোলে বাবাকেও আমরা দেখতে পেলাম। দেখুন, ওং নমঃ শিবায়। জায়গাটা তো অসাধারণ।
নন্দী মহারাজ সামনেই বিরাজমান। বন্ধুরা, আমার একটু ভুল হয়ে গেছে, আগে আমার উচিত ছিল এই নন্দী মহারাজকে জানিয়ে তবে শিব মন্দিরে প্রবেশ করা, এই জন্য আমি দুঃখিত। তো আমি এখন জানাচ্ছি আমি মন্দিরে প্রবেশ করেছি এবং বাবার দর্শনও সেরে এসেছি। মনে কিছু করো না, এর জন্য আমি তোমার কাছে ক্ষমা প্রার্থী, আমি ক্ষমা চেয়ে নিয়েছি। এবারে বন্ধুরা আমরা একটু বেরোবো, মানে আমি এগিয়ে যাব দিল্লি রোডের দিকে, আর যেতে যেতে আপনাদের সঙ্গে আমি কথা বলবো আমার মনের কথা। আমার কাছে এখন মাইক এসে গেছে, সেই জন্য আমার রাস্তাঘাটে অডিও বানাতে আর অসুবিধা নেই, এই গাড়ি ঘোড়ার আওয়াজগুলো আর অতটা আসবে না। তো একদম পুরোপুরি motovlogging যাকে বলে। তো তারপরে আমি যাব, মানে এই দিল্লি রোডে উঠবো, ওঠার পরে আমি চলে যাব ময়ূর মহলের দিকে। ময়ূর মহল বলতে একটা পার্ক আছে, সেই পার্কটা এখনো আদৌ খোলা আছে কি না জানি না। আচ্ছা দাদা, ময়ূর মহল এখন খোলা থাকে? আছে না? খোলে ঠিকঠাক? আচ্ছা আচ্ছা, দাদার কাছে জেনে নিলাম। তো ওখানে যাব, ওখানে গিয়ে ওটা হচ্ছে আমাদের ফাইনাল ডেস্টিনেশান। তারপরে আমি বাড়ি ফিরে যাব, কিন্তু যেতে যেতে একদম পুরোপুরি motovlogging হয়ে যাবে, আমার মনের কথা বলবো আর আমরা পথের দৃশ্য দেখব। ভিডিওর বিষয়বস্তু আমি আপনাদের আগেই জানিয়ে দিলাম। চলুন তাহলে এখন আমাদের যাত্রা শুরু হয়ে যাক, পথের সুন্দর দৃশ্য আর তার সঙ্গে বন্ধুদের সঙ্গে আলাপচারিতা, একদম একাকী। দাদা এখানেই থাকেন, আপনি এখানকার? আচ্ছা আচ্ছা, এই শিব মন্দির সম্বন্ধে দু চার কথা বলতে পারেন?
আমাদের তো শিব মন্দিরটা খুব প্রাচীনের একদম, ও বলে বোঝানো যাবে না।
কত বছর মোটামুটি আগেকার? আপনারাও জানেন না?
না,
আচ্ছা, এটা মানে রিনোভেট হয়েছে, মানে মানে ভেঙে চুরে যাচ্ছিল, সারানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা ফার্স্ট এইটা করা হয়েছিল, করার পরে ওইটা করা হয়েছিল পরে।
আচ্ছা
এটা মোটামুটি বছর তিনেক চারেক হলো ওইটা।
আচ্ছা, এটা
হ্যাঁ, দুটি একসাথে আমরা পারিনি, বহুত বছর এটা হয়েছে, তারপরে এটা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে পুজো মোটামুটি কখন হয়?
তারপর হ্যাঁ, এটা এবার শুরু হবে এগারোটা থেকে শুরু হবে। আর এখন
হ্যাঁ, পুজো পুজো শুরু হবে। আর এমনি বাৎসরিক পুজো শিবরাত্রি?
বাৎসরিক পুজো আপনার শিবরাত্রিরে হয়।
আচ্ছা
আর আমাদের এখানে এই ঘরটাতে আমাদের জগন্নাথ আছে, হ্যাঁ, আমাদের ওখানে রথ আছে, রথে বিশাল নাম করা।
আচ্ছা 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 আচ্ছা, রথ আছে বন্ধুরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে তাহলে এখান থেকে রথ চলে আর কি।
হ্যাঁ হ্যাঁ, রথটা আপনি দেখা দেখতেও পারবেন।
আচ্ছা চলুন চলুন দেখিয়ে নিন বন্ধুরা, আমরা একটু রথটাও দেখে নিই। দাদা এখানকার স্থানীয়। তারপরে আজকের ব্লগ একদম আমরা বিন্দাস বানাবো, আমার সঙ্গেই থাকুন। চলুন রথ দেখে যাই। বাহ বাহ, বিশাল রথ, বাহ, জয় জগন্নাথ। ঠিক আছে, এবারে রথে আসার চেষ্টা করব।
এলে খুবই আনন্দ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর দাদা আপনার নামটা বলে দিন।
আমার নাম প্রশান্ত ঘোষ,
প্রশান্ত ঘোষ। আপনি কাছাকাছিই থাকেন?
আমি এখানেই সদস্য। এখানে
আচ্ছা, এখানকার সদস্য। আচ্ছা ঠিক আছে দাদা, আমার চ্যানেলের নাম my experience, my experience search করে নেবেন, পেয়ে যাবেন। আসলাম দাদা, ঠিক আছে। যাক, আমাদের রথ দেখাও হয়ে গেল।
আমাদের রথে রথে আমাদের বহুত টাকা খরচা হয়।
আচ্ছা আচ্ছা
আমরা এখানে দাঁড়িয়ে সব ভোগ খাওয়ানো হয়, অন্তত দশ হাজারের উপর লোক হয়।
আচ্ছা আচ্ছা
বিশাল ভিড় উল্টো রথের দিন আমাদের।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। ঠাকুরমশাই বোধহয় চলে এসছেন, ইনি ঠাকুরমশাই নিশ্চয়ই। সবাইকে দেখা হয়ে গেল একসঙ্গে। দেখুন, একেই বলে মানে যদি ঈশ্বরের ইচ্ছা থাকে, যদি ভোলে বাবার ইচ্ছা ছিল বলেই এখানে দাঁড়িয়ে পড়লাম হঠাৎ করে, এবং এখান থেকেই আমার ব্লগ শুরু হলো। ভিড় যাতে আমার রাস্তার ধারে দাঁড়াতে অসুবিধা না হয় সেই জন্য ফাঁকা দেখে দাঁড়াচ্ছি। সে কিন্তু shiv mandir, এখানে এসে খুব সুন্দর একটা ব্লগ তো হয়েই যাচ্ছে। চলুন আমরা এগিয়ে যাই। বন্ধুরা, এখন আমি এগিয়ে চলেছি, সামনেই সুগন্ধা, এটা chinsurah র মধ্যেই পড়ছে। তারপর আমরা চলে যাব ডান দিকে, মানে টুয়ার্ডস বর্ধমান। বেশ হয়তো দু তিন কিলোমিটার গিয়ে বাঁ দিকে পড়বে ময়ূরমহল। তো সেই ময়ূরমহলে দেখব পার্কটা এখন কেমন আছে। আর কদিন পরেই তো পিকনিকের মরশুম শুরু হচ্ছে, ওখানে পিকনিক করতে দেওয়া হয় কি না বা টিকিট কত, এগুলো সব জেনে নেব। আর তার আগে একটু আপনাদের সঙ্গে যেতে যেতে মনের কথা শেয়ার করব। দেখুন, এই হচ্ছে অমরপুর ফুটবল মাঠ, বিশাল মাঠ। দেখুন বন্ধুরা, দিল্লি রোডে উঠে পড়লাম, এখন আমরা বর্ধমানের দিকে এগিয়ে যাচ্ছি। সামনেই মগরাও রয়েছে, এই ব্যান্ডেল, এ দেখুন রাজহাট চার কিলোমিটার, মগরা ন কিলোমিটার। আর এই রাস্তাতেই বাঁদিকে পড়বে ময়ূরমহল। এই জায়গাগুলো জানেন তো, প্রথমে সার্কেল করে দিয়েছিল, গোল সার্কেল, দেখুন দেখা যাচ্ছে রিফ্লেক্টরগুলো দেখতে পাচ্ছেন। এই সার্কেল করার জন্য এই রাস্তাটা কিরকম কিরকম টার্ন হয়ে গেছিল, বুঝতে পারছেন তো? এই টার্ন হওয়ার জন্য না এখানে খুব অসুবিধা হতো গাড়ি নিয়ে যাওয়ার সময়। এগুলো তো highway, এগুলো তো পুরো স্ট্রেট থাকবে। এরকম সার্কেল করার জন্য কিছু কিছু অ্যাক্সিডেন্টও ঘটে গেছে। তারপরে এগুলোকে ভেঙে আবার সোজা করে দেওয়া হয়েছে।
রাস্তার এই পরিবেশ সত্যিই খুব সুন্দর, মনে হচ্ছে যেন শীত পড়ছে, মনে হচ্ছে কোথাও দূরে কোথাও চলে যাই, লং ড্রাইভে যাবো, ইচ্ছা আছে। রাজহাট মোড়ের ওপর দিয়ে আমরা যাব। আর রাজহাটে প্রচুর ময়ূর ছাড়া থাকে, সেই ময়ূরগুলো কিন্তু চট করে দেখা যায় না বন্ধুরা। আমি সেই ময়ূর যেখানে থাকে সেই জঙ্গলে গেছিলাম, আমি গিয়ে দেখতে পাইনি। এ সময় নিয়ে যেতে হবে, ময়ূর ওদের সময় মতোই আসবে। তো সেই কারণে আমাদেরকে অনেক ধৈর্য ধরে সেই আমবাগানগুলোর মধ্যে লুকিয়ে থাকতে হবে। এবং এরকম আমাদের মতো মানে ধোপ দুরুস্তুর জামা জামা কাপড় পরে সেটা সম্ভব না, সেটা হতে হবে ওখানকার লোকের মতো। মানে ধরুন সাধারণ লুঙ্গি, গেঞ্জি, একটা গামছা, এরকমভাবে থাকতে হবে। তাহলে ওই ময়ূররা মনে করে যে এটা এরা আমাদের এখানকারই লোক, এরা এরকমই থাকে, আমাদের কোনো অসুবিধা নেই। দেখুন বন্ধুরা, এবারে দূর থেকে একটু লক্ষ্য করুন, এই যে দাগগুলো দেখছেন, দাগটা কেমন বেঁকে যাচ্ছে, আর ওইখানে সার্কেল করা ছিল। এ কার মস্তিষ্ক প্রসূত, আমি ভেবেই অবাক হয়ে গেছি যখন এগুলো বানানো হয়েছিল। দেখুন রিফ্লেক্টরগুলো দেখুন, দেখলে বুঝতে পারবেন যে কিরকম সার্কেল বানানো হয়েছিল, মানে রাস্তাটা সুন্দর বানানো হয়েছে। মানে গাড়ি ঘোড়া যে যাবে, দেখুন কিরকম কতখানি দখল করেছে রাস্তা, মানে গাড়ি সব যাবে এরকম টার্ন নিয়ে ঘুরতে বেঁকে যাবে, এটা কি সম্ভব এই highway তে? highway তে এমনিতেই গাড়ির গতি বেশি থাকে। তো এইটা যখন বানানো হয়েছে, আমরা কলকাতায় যেতাম যখন অন্ততপক্ষে রাস্তার মধ্যে এরকম খান দশেক পড়তো, এরকম আইল্যান্ড টাইপের করা। আর সেইগুলো পার করতেই আমাদের প্রতিটা মানে আইল্যান্ডে গিয়েই আমাদের ভয় লাগতো, কারণ রাস্তা তো সরু হয়ে যাচ্ছে, প্লাস গাড়ির গতি বেশি থাকছে। তারপরে বুঝে দেখুন, এই হলো ইঞ্জিনিয়ার। তারপরে ওগুলোকে যখন দুর্ঘটনা ঘটা শুরু হলো, তারপরে ওগুলোকে কেটে সব আবার সমান করে দেওয়া হলো এবং রাস্তাটাকে স্ট্রেট করে দেওয়া হলো। এই হচ্ছে ইঞ্জিনিয়ার। কার মস্তিষ্ক প্রসূত এটা, সেটা মানে কি বলবো আর। যাই হোক, এখন তাহলে দুর্ঘটনা ঘটার পরে বুদ্ধি খুলেছে, এখন রাস্তাটা সোজা করেছে। সামনেই রাজহাট মোড় দেখাচ্ছি, চলুন। আর এখান জায়গাটা কি সুন্দর লাগছে দেখুন, গাছগুলো পুরো মানে ডিভাইডারের মাঝখানে যে গাছগুলো লাগানো রয়েছে, খালি দেখুন একবার, অসাধারণ। আমি চলে এসেছি রাজহাট মোড়ে, সামনে ওই যে সিগন্যালটা, ওটা হচ্ছে রাজহাট মোড়। আর এই যে বাদিক থেকে এই নীল গাড়িটা ঢুকছে, এই ব্যান্ডেলের দিকে যাচ্ছে।
আর সামনে গিয়ে যে ওই অ্যারোটা দেখাচ্ছে গ্রিন, ওটা হচ্ছে রাজহাট ঢুকছে। আমরা চলে যাব সোজা। এই যে বন্ধুরা, এটা হচ্ছে রাজহাট ঢুকে যাচ্ছে, রাজহাট। আর আমরা চলছি ময়ূরমহল পার্কের দিকে। এখানে দেখাচ্ছে আদিসপ্তগ্রাম চার কিলোমিটার। দেখুন বন্ধুরা, আর একটা আইল্যান্ড, আর একটা মৃত্যু বলয়। এখন আর মৃত্যু বলয় নেই, কিন্তু এই দাগগুলোকেও মুছে দেওয়া দরকার। দেখুন, আমি একটু দাঁড়িয়ে ভালোভাবে দেখাই কি ডেঞ্জারাস জায়গা। দেখুন, লক্ষ্য করুন, এই যে দাগটা আসছে দেখছেন, এই দাগটা কেমন ঘুরেছে, কেমন ঘুরে গেছে। এটা কখনো হওয়া উচিত? আর এখানে রাস্তাটা দেখুন, রাস্তাটা আছে নেই। আর সেখানে সেখানে দেখুন, দেখুন গাড়িটা গেল, দেখুন। এই যদি এই যদি ওই সার্কেলটা থাকতো, ওই দেখুন সার্কেলের ওপর দিয়ে ঘুরছে, দেখেছেন? এই যে সার্কেল দেখানো রয়েছে, এই সার্কেলটা যদি এরকম বড় থাকতো, পুরোটাই এরকম দেখানো হচ্ছে, পুরো এইভাবে ঘুরে এইভাবে যাবে। এটা কখনো হয়? যাই হোক, শেষ পর্যন্ত বুদ্ধি খুলেছে, রাস্তাটা মোটামুটি সোজা হয়েছে। তাও এখন এই দাগগুলোকেও সোজা করে দেওয়া দরকার।
বন্ধুরা, এই ভিডিও এডিট করতে গিয়েই বুঝতে পারছি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই ভিডিও আর দীর্ঘায়িত করব না, কারণ এরপরে আপনাদের আর ধৈর্য থাকবে না। তাই ময়ূরমহল এবং সঙ্গে সোয়াখাল, এই দুটোই পিকনিক স্পট এবং এই দুটোই একসঙ্গে আমি আপনাদের দেখাবো। তো সেই কারণে আমি এই ভিডিও এখানেই শেষ করছি। আপনারা আগামীকাল পরের অংশ পেয়ে যাবেন। প্রথম পর্ব এখানেই শেষ হলো, পরের পর্ব আপনারা দেখতে পাবেন আগামীকাল। সেখানে আপনারা এখন পিকনিকের মরশুম শুরু হচ্ছে, দুটো পিকনিক স্পট একবারে দেখতে পাবেন। যাই হোক বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের শেয়ারও করবেন, সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও এখানে শেষ করছি, আপনার সঙ্গে ভালো থাকবেন, ধন্যবাদ।